নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিন কি কি করি না করি, কোথায় যাই না যাই, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবার কাছে হাত জোর করে অনুরোধ করব, পুরো ব্লগটি সুন্দর করে দেখবেন, দেখে সুন্দর করে একটি কমেন্ট করবেন। আর সেই কমেন্ট দেখে আমি তো চলে যাব আপনাদের বাড়িতে, আপনাদেরও ভিডিওগুলো ওয়াচ করতে, ঠিক না? তো চলুন আজকে একটা দারুণ জায়গায় যাচ্ছি, তো সবটাই শেয়ার করব। হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, দুই পার্টে দেব, যদি এক পার্টে হয় এক পার্টেই দেবো, নাহলে দুই পার্টে দেবো। তো ধৈর্য ধরে দেখবেন, স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে, ঠিক আছে? তো চলুন একদম রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। এই যে বেরিয়ে পড়লাম, আর বারবার বলছি স্কিপ করবে না, ঠিক আছে? তোমাদের জন্য কষ্ট করা, তোমাদেরকে একটুখানি দেখানো, একঘেয়ে ভিডিও রোজ রোজ কি দেবো, তো সেজন্যই তোমাদের জন্যই যাওয়া, ঠিক আছে? তো চলো টোটোয় উঠে দেখা করছি। এই দেখো বেরিয়ে পড়েছি, এটা পোস্ট অফিসের মোড়, দেখতেই পাচ্ছ এটা পোস্ট অফিসের মোড়।
এই দেখো বন্ধুরা, কতটা জল বেড়েছে আমাদের গঙ্গায়, দেখতেই পাচ্ছ। এগুলো সব কিন্তু খালি থাকে। আর এখন দেখো কচুরিপানাতে পুরো ভর্তি হয়ে গেছে, আর প্রচুর প্রচুর জল জমেছে। তো এখন আমরা এইটা পার হব, ঘাটটা পার হব। এটা ঘাট, এটা গঙ্গা নয়। গঙ্গা হচ্ছে ওই পারে গঙ্গা, আর এটা কিন্তু আমাদের জলঙ্গি নদী। তো এই নদীটা ছোট্ট নদী, নদীটাকে আমরা পার হব, হয়ে তারপরে ওই পারে যাব। তো এখন আমরা নৌকায় উঠেই পড়লাম, দেখতেই পেয়েছো পাচ্ছ। তো খুব আমার তো খুবই ভালো লাগে। আর সবথেকে বড় কথা, যেখানে যাব সেই জায়গাটা যে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, একটা গ্রাম্য পরিবেশ, না দেখলে তোমরা বুঝতে পারবে না। মানে গাছের ওপরে বাড়ি, গাছের ওপরে চালা ঘর, কত সুন্দর। সেজন্যই বলবো যে তোমরা কিন্তু স্কিপ করবে না। তোমাদের কে ভালো, তোমাদের ভালো লাগার, যাতে ভালো লাগে, তো তোমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্যই আমি আবারও যাচ্ছি সেই জায়গাটায়। কারণ এই জায়গাটায় আমি এর আগেও গিয়েছিলাম, আমার পুরনো যারা দর্শক তারা দেখেছে। আমার এখনকার যারা নতুন দর্শক, তাদেরকে, নতুন বন্ধু, নতুন পরিবারের সদস্য, তাদেরকে দেখানোর জন্য আমি আবারও ওই একই জায়গায় যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ, এই করতে করতে আমরা চল আমি চলে আসলাম হচ্ছে এই পারে দেখো এতটা জল জমেছে, যেখানে নৌকাটা লাগানোর কথা সেইখানে নৌকাটা দাঁড়ালো না, পাশ দিয়ে যাচ্ছে। একটা মানে একটা ঘরের মানে কি বলবো, এটা একটা লজই বলতে পারো। তো লজের ভেতর দিয়ে রাস্তা তৈরি করেছে, দিয়ে ওখান দিয়ে যাচ্ছে। তো এইবার আমরা মেন গেটে যাচ্ছি। এই দেখো এটা মেন গেট। এটা এই পরে খানিকটা আগিয়ে গিয়ে তারপর হচ্ছে এই যে আমরা চলে এসেছি। দেখো এই জায়গাটার ভেতরটা এতটা সুন্দর, পুরোটা যদি আমি একদমই স্পিড বাড়াবো না, আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো, তোমরাও আস্তে আস্তেই দেখো। স্পিড বাড়ালে তোমরা তোমাদের ভালো লাগবে না দেখতে। দেখো এই ঘরগুলো পুরো গাছের সাপোর্ট নিয়ে, গাছের উপরে ঘর। এটাকে এর এই জায়গাটার নাম হচ্ছে ট্রি হাউস। তো গাছের উপরে ঘরগুলো বলেই ট্রি হাউস নাম হয়েছে। এখন বর্ষাকাল, এই দেখো এটাও গাছের ওপরে, আর সব বাঁশ দিয়ে তৈরি। আর এখন বর্ষাকাল বলে মানে ফুল গাছগুলো নেই। তো এর আগে আমি যখন এসেছিলাম, তোমরা যদি দেখতে চাও সেই ভিডিও, বেশ খানিকটা নেমে যাবে নিচের দিকে, দেখবে ট্রি হাউস বলে লেখা আছে। তো সেই জায়গা সেইটা অন করলে তোমরা পেয়ে যাবে। আর দেখো তখন আমি এসেছিলাম, তখন কিন্তু ফুল গাছে ভর্তি ছিল, আরও সুন্দর লাগতো। এখন বর্ষাকাল বলে দেখো এই ঘরটা কতটা সুন্দর, কি সুন্দর না! আমার তো এরকম বাড়ি ঘর দেখতে ভীষণই ভালো লাগে। তাই আমার যখন ভালো লাগে সেজন্য তোমাদেরও তোমাদেরকেও দেখানোর জন্য চলে আসলাম। আর আমার যেটা ভালো লাগে সেটা তো তোমাদের সাথে আমি শেয়ার করবই, কারণ এটাই আমার হচ্ছে লাইফস্টাইল, আমি যেগুলো ভালোবাসি। দেখো কত সুন্দর এই ধরনের ঘর দেখতে আমার খুব ভালো লাগে। আমার যারা পরিবারের দর্শক আছো বা আমার সাথে বন্ধু আছো, যাদের যারা ব্লগ তৈরি করো, তাদেরকেও আমি বারবার রিকোয়েস্ট করি গ্রাম্য পরিবেশটা তুলে ধরো, গ্রামের ঘর বাড়ি এরকম চালা ঘর দেখাও, আমার খুব ভালো লাগে দেখতে। আমি যাদের ব্লগে এই ধরনের ঘর বাড়ি, এরকম জমি, এরকম গাছপালা থাকে, তাদের ভিডিওগুলো একবারের সহিত দশবার দেখি, কারণ আমার ভীষণ ভালো লাগে। এই দেখো এটা একটা পুষ্করণী, এখানে পদ্ম ফুল হয়। এর আগে আমি পদ্ম ফুল ফুটতে দেখেছি, কিন্তু এইবার আর পদ্ম ফুলটা ফোটেনি, তো কিন্তু পদ্ম পাতায় ভর্তি। দেখো দুই ধার দিয়ে কি সুন্দর গাছ লাগানো। আমরা যাচ্ছি, এই দেখো খুবই ভালো লাগে দেখতে আমার এরকম চালা ঘর। আর মেন যেটা সেটা হচ্ছে আরেকটু আগিয়ে চলো, সে যেটা একেবারে পুরোটাই গাছের ওপরে তিনতলা বাড়ি, তিনতলা বাড়ি বলতে পারো, ঘর বলবো না, বাড়ি একেবারে, ঠিক আছে। এই দেখো এটা কিন্তু পুরো তিনতলা, আর এর কি এটা কিন্তু পুরোটাই একদম গাছের সাপোর্ট নিয়ে কিন্তু তৈরি করা। দেখো তোমাদেরকে আমি ভালো করে দেখাবো, এইখান দিয়ে তো আসলাম দেখতেই পেলে। আর দেখো এটা আবারও আমি ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে তোমাদেরকে আবারও এই ঘরটা দেখাচ্ছি, কারণ আমার দেখতে ভালো লাগছে বলে আমি আরও আরেকবার গেলাম, গিয়ে ওই ঘরটা দেখলাম। আর এখানে একটা মোচা ধরেছে, সেইটা দেখানোর চেষ্টা করলাম, তো আসার পথে সেটা দেখানো হয়নি তোমাদের সেই কারণে। তো দেখো গাছে ফুল ফুটেছে কি সুন্দর। এই গাছ আমার বাড়িতেও আছে, কিন্তু এত ফুল ফোটে না, যেহেতু মাটিতে লাগানো থাকে না। আর এটা কদম গাছ, কদম ফুল ফুটে আছে। আর এই দেখো বাঁশের রেলিং, এগুলো তো আমার ভীষণই ভালো লাগে দেখতে, মন ছুঁয়ে যায়। এই যে এইটা দেখো একদম কারো সাপোর্ট নেই, শুধু গাছেরই সাপোর্ট আছে, দেখেছো? গাছের সাপোর্ট নিয়ে ওর ওপরে হচ্ছে ঘরগুলো তৈরি করা, একতলা, দুতলা, তিনতলা, তিনতলা ঘর তৈরি করা দেখতেই পেলে। আর এটা বাঁশের ব্রিজ, এখান দিয়ে হেঁটে যাচ্ছি, একটু নড়ছে যেহেতু বর্ষা, সব জলে ভিজে গেছে। এর আগে যখন এসেছিলাম তখন বেশ শক্তপোক্ত ছিল, একটু রিস্ক নিয়েই গেলাম, একটু নড়ছিল, ভয় লাগছিল বেশ আমার। তো ভয় লাগলো যেহেতু যে জিনিসগুলো আমার ভালো লাগার সেগুলো তো আমাকে যেতেই হবে। আর এখান দিয়ে একটা ছোট্ট হালকা পাতলা সিঁড়ি আছে, জল জমে আছে যেহেতু বর্ষা, মানে গঙ্গার জলগুলো সব এসেছে, বুঝেছো? গঙ্গাটা ভরে গেছে, ভরে গিয়ে এই জলগুলো সব ঢুকেছে ভেতরে। এই ভেতরগুলোতে সব ফুল গাছ লাগানো ছিল। দূর থেকে তোমাদের আবারও দেখাচ্ছি, দেখো ঘরটাকে, আমার কিন্তু খুবই ভালো লাগে দেখতে। এই দেখো। আর ভিডিও দেখতে দেখতে একটা কথা তোমাদের বলে দিই যে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তারা লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবে আর <clears throat> subscribe করবে। আর হচ্ছে অবশ্যই কমেন্ট করে যাবে, কমেন্ট করে গেলে আমি কিন্তু তোমাদের পরিবারে যেতে পারবো, গিয়ে তোমাদের ভিডিওগুলো আমি ওয়াচ করে দিয়ে আসতে পারবো। আর যারা সাবস্ক্রাইব এখনও করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, করে পাশে থাকো, যাতে আমরা এগিয়ে যেতে পারি সৎভাবে। তো এই দেখো এটা বট গাছ, বটবৃক্ষ, কত সুন্দর এই বটবৃক্ষ শেকড় গজিয়েছে, দিয়ে বটবৃক্ষটা আরও বড় হয়েছে। আর এতটা ঠান্ডা জায়গাটা ছিল, এতটা ঠান্ডা কি বলবো, তোমরা না গেলে তোমরা বুঝতে পারবে না যে জায়গাটা এতটা সুন্দর, এতটা সুন্দর। এইখান দিয়ে যাচ্ছি দেখো, এর আগের বার এসেছিলাম কিন্তু এই রাস্তাটা দিয়ে আমরা ঢুকিনি। তো আজকে মনে হলো যাই দেখে আসি এর ভেতরটায় কী আছে। এর আগের দিন এটা আমরা মিস করে গেছি। তো দেখো এই ভেতরটায় এই যে এটা মনে হচ্ছে গঙ্গা মা, যেহেতু গঙ্গার ধারে গঙ্গা মা নয় তুলসী মা, এরকম ধারা কিছু একটা ঠাকুর হবে। আমার তো মনে হলো গঙ্গা মাই হবে। তো যাই হোক প্রণাম করলাম, করে বেরিয়ে আসলাম। দিয়ে এখান দিয়ে আবার একটা সিঁড়ি, এগুলো আমরা কিন্তু আগে মিস করে গেছি, এগুলো আমরা দেখিনি। আর গঙ্গাটা কতটা বড় হয়েছে সেটা তোমরা দেখো, সেটা কতটা এই জল, মানে ওদেরকে জিজ্ঞাসা করলাম, বললো আরও জল এর উপরে উঠেছিল, এখন দুদিন বৃষ্টিটা কম হচ্ছে বলে মানে জলটা নেমে গেছে। তার মানে ওই জলগুলো ওইদিকে যে গাছের গোড়াগুলো দেখলে এই জলগুলো সব ওই ওখানে ঢুকেছিল। এই লোক, এইসব লোকগুলো সবসময় ঘোরাফেরা করে এখানে, গাছপালা পরিষ্কার করে, এখানেই কাজ করে। এখানে একটা শিব ঠাকুর আছে দেখো। এই দেখো গাছের গোড়াগুলোতে সব জলে ভর্তি, মানে গঙ্গা ভরে গিয়ে পুরো জল ঢুকেছে। এই দেখো গাছগুলো কত সুন্দর সুন্দর ছোট ছোট আম। এর আগে যখন গিয়েছিলাম কি সুন্দর সুন্দর আম হয়েছিল, হাত দিয়ে পাড়া যেত, কিন্তু আমরা পারিনি, পাড়ার নিয়ম নেই। তো দেখো জলটা কোন জায়গায় এসেছে। এসব জায়গাগুলোতে মানুষ বসে থাকে, গল্প করে, সময় কাটায়। অনেক ছেলেমেয়েরাও আসে, গল্প করে, ভদ্রভাবেই গল্প করে। কলেজের ছেলেমেয়েরা আসে, এমনিও মানুষ আসে, বসে একটু সময় কাটায়, ভালো লাগে। আর আমার তো পাহাড় বলো, সমুদ্র বলো, মানে আর কি বলবো, পাহাড় আমাকে যদি কেউ বলে যে তোমার কি ভালো লাগে, পাহাড় ভালো লাগে না সমুদ্র ভালো লাগে, এরকম ধরনের কেউ যদি প্রশ্ন করে, আমি বলবো আমার গঙ্গার ধার ভালো লাগে। আমার গঙ্গার ধারে বসে থাকতে ভীষণ ভীষণ ভালো লাগে। গঙ্গার ধারে বসে গল্প করব, একটু গঙ্গাটা বয়ে যাবে দেখব। আমার মানে আমি আর কিচ্ছু চাই না। আমার যদি এটা আমাকে মাসে একবার কি দু মাসে একবার কেউ মানে নিয়ে
পাচ্ছ কত সুন্দর জায়গাটা, এই জন্যই তোমাদের কাছে আসা। তবে এরপর আর এক জায়গায় যাব, কতটা বড় হবে ভিডিওটা জানি না, ঠিক আছে? এটা হচ্ছে গঙ্গার পাড়, কতটা জল জমেছে দেখেছো? দেখো কত জল জমেছে, ঠিক আছে? আর পেছনটা কতটা সুন্দর জায়গাটা। এর আগেও আমার চ্যানেলে আছে এর ভিডিও, কিন্তু আবারও মনে হলো যে আমার নতুন যারা ফ্রেন্ড তারা তো আর এইটা দেখেনি, তো চলো তাদেরকে একটুখানি দেখিয়ে দিই। অনেকটা নিচে নামলে, স্ক্রল করে নিচে নামলে দেখতে পাবে যে আমার চ্যানেলে যে কতটা মানে এই ভিডিওটা আছে কিনা। তো চলো, কেমন লাগছে অবশ্যই জানিও। হ্যাঁ, আর এর আগে যখন এসেছিলাম দারুণ দারুণ ফুল হয়েছিল, এখন তো ফুল নেই, এখন তো জলে ভর্তি, পুরোটা জলে ভর্তি, ঠিক আছে। তো এই ভিডিওটা যদি অনেক বড় হয়ে যায় তাহলে এই ভিডিওটা পরে যে ভিডিওটা আসবে সেটা, মানে পরে যেখানে যাব সেখানকার ভিডিওটা পরের পার্টে দেব, গতকালকে দেব, ঠিক আছে। তো দেখো কতটা গঙ্গা বেড়েছে, দেখো এই দেখো কতটা গঙ্গা বেড়েছে, দেখেছো? আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বড় বড় আমি করতে চাই না ভিডিও, কারণ বড় করলে মানুষের দেখতে প্রচণ্ড অসুবিধা হয়। এই দেখো কত জলের পাক, দেখো জলের পাক দেখো, দেখেছো? তো চলো আবার পরে আসছি।
এই দেখো এবার এখান থেকে চলে যাচ্ছি। অনেকক্ষণ বসেছিলাম ঠান্ডা হাওয়ায় বটগাছতলায়, বেশ ভালোই লাগছিল। আমার তো ভীষণ ভালো লাগে। ঘন্টা দুয়েক আড়াই বসেছিলাম। মানে আমি সবুজ ভীষণ ভালোবাসি দেখতে, আর কি বলবো, সবুজ আমার প্রিয়। গাছপালা, জমি, মাঠ, তারপরে গ্রাম, চালাঘর, এগুলো আমার খুব প্রিয়। তো আমি ওই জন্য অনেকক্ষণ বসেছিলাম গঙ্গার ধারে। তো এবার আর এক জায়গায় যেহেতু যাবো সেজন্য আর বসতে পারলাম না। যাওয়ার পথে তোমাদের আবারও ঘরটা আর একবার একটু দেখিয়ে দিই। আর এই যে এখান দিয়ে একটা রাস্তা আছে, কিন্তু রাস্তাটা কোথা দিয়ে, এই দেখো এই পাশ দিয়ে দেখছো সিঁড়িটা, এই সিঁড়িটা দিয়ে নেমে এর তলাটা দিয়ে, ব্রিজের তলাটা দিয়ে ওই রাস্তাটা, সেটাই তোমাদের একটু দেখালাম। আর ঘরটা আর একবার দেখিয়ে দিলাম। তো চলো এইখান দিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আর হচ্ছে আর একটা কথা, যে আমি যার সাথে গেছি আমার বান্ধবীর সাথে, তো সে এটা আমার যে আগে যে বান্ধবী ছিল সে নয়, এটা একটা অন্য বান্ধবী। তো এ এর সাথে এ আমার ক্যামেরায় আসতে চায়নি, তাই জন্য আমি আনিনি। যার মানে অমতে, কারো অমতে তো ক্যামেরায় আনাটা ঠিক নয়, তাই জন্য ও বললো আমাকে নিস না ক্যামেরায়, তাই জন্য আমি নিইনি কিন্তু, ঠিক আছে। তো এইভাবে চারিধারে দেখতে দেখতে যাচ্ছি। আর একটা কথা দেখো কত সুন্দর, যে এখানে যদি তোমরা আসতে চাও তো অবশ্যই আমাকে জানিও, আমি তোমাদের ঠিকানাটা ঠিক করে দিয়ে দেবো। হুম, কারণ ঠিকানাটা ঠিক করে না দিলে তোমরা আসতে পারবে না। জায়গাটা সত্যি খুব দেখার মতো, ফটো শ্যুট করার মতন, ভিডিও করার মতন, বিশেষ করে ভিডিওর থেকেও হচ্ছে ফটোশ্যুট করার জায়গাটা ভীষণই ভালো। আর এইগুলো কিন্তু সব ভাড়া দেয়, ঠিক আছে? এই ঘরগুলো সব ওখানে ভাড়া দেয়, তিনশো টাকা দুশো টাকা এরকম করে এক একটা ঘরের ভাড়া। তো ঘন্টা পারপাস ভাড়া না কি সারাদিনের ভাড়া সেটা আমি ঠিক বলতে পারবো না। তো এইভাবে ভাড়া দেয়া দেয় এই জায়গাটাতে। তো তোমরা যদি থাকবো মনে করো এসে থাকতেও পারো, অবশ্যই আইডেন্টি কার্ড ফার্ড লাগবে, হ্যাঁ, বিনা আইডেন্টিতে থাকতে দেবে না। আর এই দেখো এবার বেরিয়ে যাচ্ছি, তাই আবারও একটু তোমাদের সাথে শেয়ার করতে করতে যাচ্ছি। তো আর কি বলবো, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও আর কমেন্ট করো। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আর এইভাবেই দেখাতে দেখাতে বেরিয়ে যাচ্ছি। তবে চলো, যারা আমাদের এই সব সাইডে থাকো, আমার বাড়ির আশপাশে থাকো, বা আমার হচ্ছে কি বলবো, আমার আশপাশে বলতে কি, আমার হচ্ছে ধরো আমার থেকে আধ ঘন্টা দূরে রাস্তা, বা আমি যেখানে বাস করি সেই সব জায়গায়, হ্যাঁ, বা থাকো, তারা অবশ্যই মানে আমার আমি যেভাবে বলে দিচ্ছি তো সেইভাবে যদি তোমরা আসো অবশ্যই তোমরা আসতে পারবে, ঠিক আছে। তো চলো এই দেখো আমি এখন বেরিয়ে যাচ্ছি, তো মানে সেকেন্ড যেখানে ঘুরতে যাব সেইখানকার উদ্দেশ্যে। এখানে টোটো দাঁড়িয়ে আছে, টোটোয় উঠবো। আর এই দেখো এইটা হচ্ছে ঘাটের পাড়, ঘাটের পাড় থেকে আসবে, আসলেই দাদাভাই হোটেল আছে, দেখবে দাদাভাই হোটেলের ঠিক পাশেই গলিটা, ছোট্ট গলি, ওই গলি দিয়ে ঢুকে যাবে, ঠিক আছে। তো টোটোয় উঠে পড়লাম। এবার তো চলো নেক্সট জায়গায় দেখা হবে কালকে।